আপনাদেরকে আজকে কিছু ইমোশনাল কথা বলবো। কথাগুলো মামার সাথেও যায় এবং আমার সাথেও যায়। তো কথাগুলো এরকম যে আপনারা গাধা কম বেশি সবাই চেনেন। তো যখন আল্লাহ গাধাকে সৃষ্টি করলো, তখন গাধাকে বলল যে তোমার কাজ হবে মানুষের উপকার করা, ভারী বস্তু এখান থেকে ওখানে নিয়ে যাওয়া, এবং তোমার কোনো বুদ্ধি থাকবে না, মানুষ তোমাকে যেটাই বলবে তোমার সেটাই করতে হবে, তোমাকে 50 বছর আয়ু দেওয়া হবে। তখন গাধা বলল, হে আল্লাহ, আমার 50 বছরের বাঁচার কোনো ইচ্ছা নাই, আমাকে 20 বছর আপনি আয়ু দেন। তখন আল্লাহ বলল, ঠিক আছে, তোমাকে 20 বছর আয়ু দেওয়া হলো। ঠিক একইভাবে যখন কুকুরকে সৃষ্টি করা হলো, তখন কুকুরকে বলা হলো, তুমি হচ্ছে মানুষের সবচেয়ে কাছের বন্ধু এবং তুমি মানুষের যে ফেলে দেওয়া খাবার আছে, অর্থাৎ উচ্ছিষ্ট খাবার আছে, সেই খাবারগুলো তুমি খাবে, তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। তখন কুকুর বলল, আল্লাহ আমাকে আপনি 15 বছর আয়ু দেন। ঠিক আছে, আল্লাহ সেভাবে 15 বছর আয়ু দিল। এরপরে বানরকে সৃষ্টি যখন করা হলো, ঠিক সেই সময় বানরকে বলা হলো, তোমার কাজ হবে এডাল থেকে ওঢালে লাফালাফি করা, মানুষকে আনন্দ বিনোদন দেওয়া, তোমার আয়ু হবে 20 বছর। তখন বানর বলতেছে যে না, আমার 20 বছরের আয়ুর দরকার নাই, আপনি আমাকে 10 বছর আয়ু দেন। এরপরে আসলো হচ্ছে মানুষ, অর্থাৎ পুরুষ মানুষ। পুরুষ মানুষকে যখন সৃষ্টি করা হলো, তখন আল্লাহ বলল, তুমি হলো প্রাণীকুলের সর্বশ্রেষ্ঠ, তোমার বুদ্ধি এবং জ্ঞান সব থেকে বেশি, তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। তখন মানুষ বলল, আল্লাহ আমি যেহেতু সবার শ্রেষ্ঠ, তাহলে আমাকে আর একটু বেশি আয়ু দেন, আপনি আমাকে গাধা থেকে 30 বছর দেন, আপনি আমাকে কুকুর থেকে 10 বছর দেন, 15 বছর দেন, এবং বানর থেকে আমাকে 10 বছর দেন। ঠিক পুরুষের, অর্থাৎ পুরুষ মানুষের প্রথম থেকে শুরু করে, অর্থাৎ জন্মলগ্ন থেকে শুরু করে যে 20 বছর হয়, সেটা কিন্তু গাধার মতো, তার কোনো বিবেক কাজ করে না, কোনো বুদ্ধি কাজ করে না, ঠিক আছে, সে কিন্তু নির্বিচারে খেটে যায়। এবং যখন তার আরো 10 বছর পেরিয়ে যায়, 15 বছর পেরিয়ে যায়, ঠিক তখন ওই যে বললাম কুকুরের মতো, সবার কিন্তু শ্রেষ্ঠ, অর্থাৎ সবার কাছে আমি ভালো, কিন্তু যখন ছেলে পেলে হয়ে যায় বিয়ে শাদীর পরে, তখন কিন্তু দেখা যায় যে 10 বছরে ওই ছেলেদের ফেলে দেওয়া খাবার কিংবা বেঁচে থাকা খাবার, উচ্ছিষ্ট খাবার কিন্তু খেতে হয়। এবং সর্বশেষ যে 10 বছর থাকে, সেই 10 বছরে পুরুষ মানুষের কি হয় জানেন মামা?
সেই পুরুষ বছর আপনারও কিন্তু শেষের দিক।
আমার শেষ হয়েছে, হ্যাঁ।
আপনার এখন কি হচ্ছে, ওই বানরের মতো কিন্তু এখান থেকে ওখানে লাফালাফি করা লাগতেছে। মানুষ কিন্তু আপনাকে দেখে আনন্দ পাচ্ছে, ঠিক তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো এটাই হলো পুরুষ মানুষের জীবন। হ্যাঁ, কেমন লাগলো আপনার কথাটা শুনে?
হ্যাঁ, ভালোই তো লাগলো রে বাবা।
হ্যাঁ, এক জীবনের সাথে মিলে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।